বড় বড় জোক কিলবিল করে, এটার ভিতরে আমরা মাছ ধরি।
ভাই, পড়ছে নাকি ভাই?
বাটা তো পড়ছিল, এখন আছে কি না? আছে, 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 আছে।
আছে, আছে, আছে দর্শক।
মনে হয়, মনে হয় আছে।
দেখি আপনাদের জন্য কি করতে পারি, সাথে থাকেন অবশ্যই, ভিডিওটা সম্পূর্ণ দেখেন।
রিজিকে থাকে তাহলে পাবো, কারণ এই মাছটা খুবই চতুর তো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
যাক, আলহামদুলিল্লাহ।
ওই জোকও আছে, দেখুন, এই জোক, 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 জোক আছে। আমি দেখাবো ইনশাল্লাহ মাছের সাথে কিরকম জোক, কি পরিমাণ জোক আছে, আমি দেখাবো আপনাদের। এই যে আসুন, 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 আসুন।
দেখতে পাচ্ছি দর্শক, আমাদের সাথেই থাকুন।
এই যে জোকও আছে, মাছও আছে, জোকটা কই সেটা হচ্ছে দেখার বিষয়। আলহামদুলিল্লাহ, মাছ আছে, খারাপ না। জোকের কারণে এই ট্যাংরা মাছ আছে, ট্যাংরা মাছ পরে নিচ্ছি, আগে দর্শকদেরকে বাটা মাছ দেখাচ্ছি। ট্যাংরা মাছ এগুলো খুলতে অনেক সময় লাগবে। এই যে বড় একটি ট্যাংরা পেয়েছি, গুলশা সাইজের আছে, আলহামদুলিল্লাহ। এরকম হলে চলে আমাদের, তো সেটার জন্য আসলে রিজিকে থাকতে হবে, রিজিকে থাকলে মিলবে। এই যে মাশাল্লাহ, নদীর ট্যাংরা মাছ।
মাশাল্লাহ।
আর দেখাচ্ছি আপনাদেরকে বাটা, এই যে ট্যাংরা মাছ। এই যে গুলশা আমি পরে নেব, আগে আপনাদেরকে বাটাগুলো দেখাই। এই যে দেখুন, এই জোকটা কি করতেছে। এই যে বাটা, এই বাটা মাছ।